আজকে ডিরেক্ট স্কোয়াড ভার্সেস সোলো লোভ কেউ দেখাতাম না, তার কারণ হচ্ছে কি ডুও ভার্সেস সোলোতেই এখন আমি দেখতে চাচ্ছি। কারণ ডুও ভার্সেস সোলোতে যাওয়ার প্রথম কারণ হচ্ছে কি, যদি প্রথম ইনিমিটার মারি ও টিমমেট, দ্বিতীয়টারে মারলে ওটা হবে হচ্ছে গাইস ফাইনাল শট। তো সুতরাং চলো আমরা যাব ডুও ভার্সেস সোলোতে। গাইস I think আমার এখন পিকের ভিতরেই নামা উচিত, কারণ ইফেক্ট আমি দেখতে চাচ্ছি যে আমার তো ট্রায়ালের ওই জায়গায় দেখাইছিল তো পুরো চারোদিক পুরো অন্ধকার অন্ধকার ছন্ন হয়ে গেছিল, তো এই জায়গায় কি অন্ধকার হবে কিনা। আর ফাইনাল শট বলতে গেরিনা কোনটা বোঝাইতে চাচ্ছে, প্রথম প্রথম যখন এই টাইপের ইফেক্ট গুলো গেমের ভিতরে দিল ভাই, তখন দেখছিলাম যে লাস্ট এনিমি, এক কথায় পুরো ম্যাপের লাস্ট এনিমিটারে মারলে তখন হচ্ছে ওই ইফেক্টটা দিত। আর এখনো কি ওইটা কিনা ভাই, এখন তো আবার অন্যান্য গানে দেখি যে লাস্ট এনিমিরে মারলে আচ্ছা ওই আত্মাটারে পাঠাই ডিরেক্ট, আমার যাওয়া আমার মনে হয় না উচিত হবে, কারণ আমি চাচ্ছি না যে এই সকাল সকাল আসলে এই এরকম পরিমাণে ধুমধারাক্কা মায়ের মুড় খাই আমি, ঠিক আছে? চলো ভাই এই জায়গাটা এনিমিরে পাইছি ভাই, তুই তুই মরলি প্লিজ, দেখ যদি মরিস তো আমার হাতে মর। ও ওকে ওকে, একটা মরছে, ওর বন্ধু আছে, ওর বন্ধু আছে। গাইস ওয়েট, এনিমিটা আসলে চাচ্ছে না যে আমি ফাইনাল শটটা দেখি ভাই। চলো, ও thank you, ধন্যবাদ ভাইয়া, I love you ভাইয়া, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া তোমাকে। ইনেমির সাথে কিভাবে ফাইট করে এটা হচ্ছে এতক্ষণ ধরে আমি মূলত ভাই দেখতে চাচ্ছিলাম, ঠিক আছে? এর নাম কি উচ্চারণ তো করতে পারছি না। গাইস পিকের ভিতরে প্রচুর পরিমাণে মায়ের পিঠ ধুম ধারাক্কা সবসময় চলতেই থাকে, তো এই কারণে ভাবলাম যে আমরা বিমা শক্তির দিকে না যেয়ে আমরা ডিরেক্ট আসি গাইস কাতালুস্তিয়ার দিকে। কাতালুস্তিয়াতে গাইস চলতেছে এখন রেড জোন, এটা red zone, pink zone guys, sorry pink zone চলতেছে পুরো। আরে পিঙ্কের কালারও চেঞ্জ হয়ে গেল। কাতালুস্তিয়াতে এখন গাইস চলতেছে গেরিনা জোন, গেরিনা যেটা দিবে ওই জোন, ঠিক আছে? কাতালুস্তিয়াতে নামে এখন গাইস আমরা টেস্ট। আচ্ছা MP40 তো লাগবে আমার, এর আগের বার MP40 পাই গেছিলাম আমি দ্রুত দ্রুত। আচ্ছা ভালো কথা, MP40 না টা দেখি না দে, 200 টাকা আছে আমার কাছে, দিই টাকা দিয়ে MP40 কিনা যাওয়ার কথা, যদি আমি ভুল না হই তো। আমি ভুল হব ভাই, এটা তো ভাই এটা যারা ভাবে যে আমি ভুল, ঠিক আছে, উরাই আসলে নিজেরাই ভুল, ঠিক আছে? এই জায়গা কোন জায়গায় নেমে আগে দেখেনি, এই জায়গা গোলওয়ালের ভিতরে যদি একটা থাকে খালি ওটার ফাটাই দিয়ে আসবো ভাই। আমার কাছেই তো মনে হচ্ছে ইনিমি, মনে হলো সিগন্যাল ওরম পালাম। যাই হোক ভাই ইনিমি নাই আশেপাশে, আমরা আপাতত ই খুঁজতে থাকি, ঠিক আছে? আপাতত আমরা খুঁজতে থাকি হচ্ছে কোন জায়গায় ইনিমি আছে এটা। চলো এখন ডিরেক্ট আমরা যাবো ফাইটে বিমা শক্তির ভিতরে, আমাকে রেড জোন লাগবে না, রেড জোন আরো একটা আছে কিন্তু অনেক গেলে আমি আর বাইসে ফেরত আসতে পারবো না। তাহলে চলো আমরা ডিরেক্ট বিমা শক্তির দিকে যেতে চাইছিলাম, বিমা শক্তির দিকেই যাই। বুঝলাম না ভাই, গেমের ভিতরে ঢুকলাম মাত্র 27টা এনিমি, যদিও পড়ার কথা না।
গাইস একবার না পারিলে যদিও বা আমি বলি দেখো না আর, তবে আমরা আরো একবার দেখতে চাই এই জায়গায়। তার কারণ হচ্ছে ঠিক এই কারণেই, সরি আমরা ঠিক এই কারণে আমরা গাইস এগেইন পিকের ভিতরে ল্যান্ড করছি। আমার মনে হয় না যে আমি আর একবার বাইসে ফেরতে পারবো এই জায়গা থেকে, বাট আমরা ট্রাই এগেইন। একবার না পারিলে রুল চেঞ্জ গাইস, একবার না পারিলে দেখো একবার দুইবার তিনবার। গাইস যেমনটা আমি বলতেছিলাম যে একবার না পারিলে দেখো তিনবার, আর তিনবার না পারিলে চারবার, চারবার না পারিলে পাঁচবার পর আর দেখা লাগবে না, মনে করবো তোমার ভিতরে এই কোনো সমস্যা আছে। আজকে মনে হয় একটু বেশি নেমে নামতেছে গাইস পিকে। MP40 ভাই, পিকে নেমে নামতেছে কেন ভাই? এটা জিনিস আপনার বোঝা লাগবে, এই জিনিসটা আপনার মাথার ব্রেনের ভিতরে খুব ভালোভাবে ঢুকায় নেন। পিকে নেমে নামতেছে কেন? প্রথম কারণ হচ্ছে আমার কাছে মরার জন্য। কিরা নাম লিয়া ওরে ফ্রি কিল।
Nice.
চলো গাইস আমরা এসেছি। ওরে মারে, ওরে মারে, হাত তো ফাটাই দিছিল ভাই। ডাবল ভেক্টর ওর কাছে ডাবল ভেক্টর ছিল ভাই। কুয়াইতে জান বাসায় ফেরত চলে আইছি আমি, স্টিলের প্লেট হয়ে আমার নিজের জীবনটা নিয়ে চলে আইছি। কিন্তু ওরে বাপ রে বাপ, ডাবল ভেক্টর ওর কাছে তখন যাওয়াই যাবে না। নিচেও দেখলাম এনিমি, এই কোন এনিমি, ওই কোন এনিমি। আমার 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 মতে যদি জানডার দিওয়াই লাগে তাহলে হেনতে দিয়ে দেওয়া ভালো। একটা বার খালি তোরা আমার টেস্ট করতে দে ভাই, প্লিজ, একটা বার খালি টেস্ট করতে দে জিনিসটা কিরম বুঝা শেষ যে আমার এমনি এমনি খালি খালি এনে দাঁড়াই থাই, ওরা এসে মারি দিয়ে চলে দেখ। গাইস অনেকক্ষণ ধরে আমি আসলে রিয়েলাইজ করতে পারলাম যে বারবার আমি মায়ের খাচ্ছি কেন, কারণ বারবার আমি যাচ্ছি পিকের ভিতরে। আর আমি এই কারণে বলছিলাম একবার না পারিলে দেখো তিনবার, অনলি পিকের জন্য, ক্লক টাওয়ারের জন্য না গাইস। ক্লক টাওয়ারে আমরা একবারেই পারবো, বাট যদি বাই এনি চান্স এখানেও সমস্যা হয় তাহলে সেম রুলস এখানেও অ্যাপ্লাই আমাদের করতে হবে। তো সুতরাং 360 ডিগ্রি অ্যাঙ্গেলে একটু পিছন দিকে আমরা ঘুরে যাব, কারণ সামনে যে পরিমাণে এনিমি নামছে ওই জায়গা যদি একবার খালি আমরা যাই দ্বিতীয়বার আর আমরা ফেরত আসতে পারবো না গাইস, ঠিক আছে? তো সুতরাং আমরা চলে গেলাম
Nice.
MP40-র মায়েরে খালা। আমি কাউরে চিনি না, আমি তোমাকে কাউরে চিনি না ভাই। কনে গেলিয়া? বহুতক্ষণ ধরে জ্বালাইছিস ভাই, তোকে কেউরে আমি চিনি না। টেস্ট পরে, ইফেক্ট দেখো পরে, আগে কুপা এসেনি গাইস, আগে ম্যাপ খালি করবো এরপরে দেখো ইফেক্ট। ইফেক্ট আগে তো দেখো না। না এর ব্যবহার আমার ভাল লাগেনি, এর ব্যবহার আমার ভাল লাগেনি ভাই। এটা কিটা? তুমি কিটা বন্ধু?
এনিমি মারলে ঠিকই উড়ে যেত, আমি মারলে আমি মরবো এই ঢুকতে। গাইস আমি বুঝতে পারছি আমার আসলে কি প্রবলেম হচ্ছে, কেবলমাত্র আমার মাথার ভিতরে ঢুকছে। আমরা এই ইফেক্টটা কিভাবে আমরা বুঝবো, এই ইফেক্টটা বোঝার জন্য আমাদের বেস্ট একটা জায়গা আছে। আমরা এই ইফেক্টটা যে কিভাবে আসলে আমরা যদি স্কোয়াড ওয়াইপড আউট করি তখন জিনিসটা কিভাবে দেখাবে এবং কেমন দেখাবে, তো ওইটা বোঝার জন্য আমাদেরকে গাইস একটাই কাজ করতে হবে, সেটা হচ্ছে কি আমরা যাবো এখন লাক রয়্যালে। দেন আমরা সর্বপ্রথম MP40-র ফাইনাল শুট রিং নামে যে ইভেন্টটা আসছে ইভেন্টের ভিতরে যাবো। দেন এখানে ট্রাই আউট নামে একটা অপশন আছে, ট্রাই আউট অপশনের উপরে গাইস আমরা ক্লিক করব। আমরা কি করব, আমরা MP40টা হাতে নিয়ে এনিমি মারবো, এনিমি দুইটা এনিমি মারবো এবং 3 নাম্বারটাকে আমরা মারবো না, না 3 নাম্বারটাকে মারতে হবে এবং 4 নাম্বারটার একটু দূরে যাব, আমরা মারবো না, ডিরেক্ট মারবো না, দূরে গিয়ে দেন আমরা মারবো। ও my goodness ভাই, নাইস, আমি দারুণ একটা জিনিস দিছি ভাই, আমি কেবলমাত্র রিয়েলাইজ করতে পারলাম। তো এইভাবে আসলে গাইস আমাদের এই ইফেক্টটা দেখা উচিত ছিল। তো ধন্যবাদ সকলকে এতক্ষণ ধরে যারা যারা আমার এই টিপস এন্ড ট্রিক্সটা দেখছেন যে কিভাবে আপনারা এই ইফেক্টটা আসলে ট্রাই করতে পারবেন, দেখতে পারবেন। এবং হ্যাঁ, ম্যাচের ভিতরে গিয়ে ট্রাই করতে গেলে কি হবে এটাও এতক্ষণে আপনারা আশা করি গাইস বুঝে গেছেন। ধন্যবাদ সকলকে এতক্ষণ যাবত আপনারা এই যে টিপস এন্ড ট্রিক্সটা নিচ্ছেন, কিভাবে কি হয় কি না হয় সবকিছু বুঝতে পেরেছেন। আমি জানি যে সবার কাছে ভিডিও ভালো লাগছে, চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, পেজে ফলো করে দিবেন। এগুলো আসলে ভাই আমার প্রত্যেকদিন বলা লাগে না। Thank you ভাই। এই কোনো কোনো দুটো ভিডিও আসবে না, যে কোনো একটা আপনি চাইলে মন চাইলে ক্লিক করে দেখতে পারেন, ওইখানে অন্যান্য টিপস এন্ড ট্রিক্সও আমরা দিয়ে থাকি। Thank you.